আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব বেগুন চুলার আঁচে পুড়িয়ে সুন্দর মতো গরম গরম ভাত কিংবা রুটির সঙ্গে কিভাবে খাওয়া যায়। তো বেগুনটা সুন্দর মতো পুড়িয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো নিয়ে নিয়েছি একটা বেগুন। আজকে সকালে নাস্তা রুটির সঙ্গে বেগুনটা সুন্দর মতো পুড়িয়ে নিব। তো দেখো বন্ধুরা, আমি এখানে বেগুনের গায়ে সুন্দর মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এভাবে সরিষার তেলটা বেগুনের গায়ের সঙ্গে লাগিয়ে যদি চুলার আঁচে ভর্তা করে রুটি কিংবা ভাত দিয়ে অনেক সুন্দর করে কিন্তু গরম গরম অনেক ভাত খাওয়া যায়, কিংবা রুটি খেতেও অনেক বেশি মজা হয়। তো আমি এখানে চুলাটা গ্যাস জ্বালিয়ে হচ্ছে দিয়ে দিছি বেগুন। তো বেগুনটা এখন আমি সুন্দর মতো পুড়িয়ে নিব উল্টে পাল্টে করে। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে বেগুনটা পুড়াই নিচ্ছি। আর এই বেগুনটা পুড়িয়ে আজকে হচ্ছে ভর্তা করব। সকালের রুটির সঙ্গে কিন্তু এভাবে বেগুন ভর্তা খুবই মজা লাগে বন্ধুরা। আর শীতের দিনে এভাবে কিন্তু গরম গরম বেগুন পোড়ানো ভর্তা খুবই মজা হয়। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বেগুনটা সুন্দর মতো পোড়ানো কমপ্লিট হয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু উল্টে পাল্টে বেগুনটা সুন্দর মতো পুড়িয়ে নিতে হবে। তো আমার হচ্ছে সব সাইডেই কিন্তু পুরানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে হচ্ছে চুলা থেকে নামিয়ে দেখো সুন্দর মতো কিন্তু বেগুনটা পুড়ে গেছে। তো এইভাবে হচ্ছে রেখে দিতে হবে কিছুক্ষণ ঢেকে। ঢেকে রাখলে নাকি অনেক বেশি স্বাদ লাগে। এটা আমার শাশুড়ি মা কিংবা আমাদের বাড়ির সবাই করে। তো এখানে হচ্ছে আমি একটা তাওয়া দিয়ে দিছি, তাওয়ার উপরে কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো বেগুন ভর্তার জন্য আমি হচ্ছে কয়েকটা ঝাল, একটু ঝাল করে বেগুনটা সুন্দর মতো ভর্তা করে নিব। আর কিছু পরিমাণ পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজ আর কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে ভর্তা করলে ঝাল ঝাল করে অনেক বেশি মজা হয়। রুটি কিংবা গরম ভাতের সঙ্গে খেতে অনেক বেশি মজা লাগে। তো অবশ্যই তোমরা বাসায় এভাবে ভর্তা করে দেখতে পারো, খুবই মজা লাগে। আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো দেখো আমি কিন্তু কথা বলতে বলতে আমার হচ্ছে মরিচটা আর পেঁয়াজটা সুন্দর মতো লাল লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা তুলে নিব একটা প্লেটের উপরে। সুন্দর মতো কিন্তু কাঁচামরিচটা এভাবে পেঁয়াজটা ভেজে নিয়ে যদি হচ্ছে ভর্তা করা যায় বেগুনটা অনেক বেশি মজা হয় খেতে। আর এই জন্যই আজকে হচ্ছে সকালে রুটির সঙ্গে আমি এভাবে হচ্ছে ভর্তা করে নিব বেগুনটা। তো ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিই। তো এখন হচ্ছে আমি সুন্নি দিয়ে সুন্দর মতো হচ্ছে প্লেটের উপরে তুলে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে হচ্ছে মরিচ আর পেঁয়াজটা লাল লাল বাদামি কালারের মতো করে একটু ভেজে নিয়েছি। তো এটা দিয়ে কিন্তু এখন ভর্তা করব। আর যারা এতদূর পর্যন্ত এসে একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ বন্ধুরা একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। তো এই যে দেখো আমার কিন্তু তোলা হয়ে গেছে। আর এখানে যে বেগুনটা পুড়িয়ে রাখছিলাম, এই বেগুনটা এখন সুন্দর করে আমি ছুলে নেব। উপরের যে হচ্ছে ম ইয়ে মরা চাম মানে এর চামড়া আছে সেটা হচ্ছে আমি তুলে নিব। বেগুনের যে হচ্ছে পুরানো যে চামড়াটা আছে ওইটা হচ্ছে সুন্দর মতো এক এক করে তুলে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো আমার কিন্তু বেগুনটা সুন্দর করে হচ্ছে চুলা কমপ্লিট হয়ে গেছে। তো বেগুনটা এখানে নিয়েছি প্লেটের উপরে, সুন্দর মতো কিন্তু হয়েছে আর একদমই কিন্তু গরম, দেখতেই পাচ্ছ বন্ধুরা কি গরম ধোঁয়া বার হচ্ছে। আর এখানে হচ্ছে এখন আমি দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিয়ে সুন্দর মতো হাত দিয়ে চেটকিয়ে নিব। আমার মনে হয় হাত দিয়ে চেটকিয়ে যদি সুন্দর মতো ভর্তা করা যায় খেতে অনেক বেশি মজা লাগে। আর আমাদের হাতের ভর্তাটাই বেশি মজাদার হয়, এজন্য আমরা হচ্ছে হাতেই ভর্তা করি। তো কাঁচামরিচটা আমি একটু সুন্দর মতোই কিন্তু চেটকিয়ে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ দিয়ে। তো আর কাঁচামরিচটা একটু বেশি করে দেওয়া হয়েছে, কারণ ঝাল ঝাল করে ভর্তা করলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার কাঁচামরিচটা সেটকানো শেষ, এখন হচ্ছে আমি সুন্দর মতো বেগুনটা কিন্তু ভর্তা করে নিচ্ছি। আর আসলে বন্ধুরা এভাবে বেগুন ভর্তা করে কিন্তু গরম ভাতের সঙ্গে অনেক সুন্দরভাবে হাত চেটে পুটে মানে ভাত খাওয়া যায়, খুবই মজাদার হয়। তো ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো এখানে হচ্ছে আমার সরিষার তেল দেওয়া হয়েছিল না, তো আমি আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম, মানে খেতে আরও বেশি স্বাদ লাগবে। তো এই যে দেখো আমার কিন্তু গরম গরম বেগুন ভর্তা কমপ্লিট হয়ে গেছে আর খুবই মানে মজাদার হয়েছে। তোমার ভাইয়া তো অনেক বেশি পছন্দ করে, আমাদেরও অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমার কিন্তু বেগুন ভর্তা কমপ্লিট তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। আর হচ্ছে এখন কিন্তু আমি রুটি বলে নিব। টপ ক্যামেরাতে আমি হচ্ছে এই আটার ডো করে হচ্ছে গোল গোল করে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি সুন্দর মতো রুটিগুলা বলে নিব, দেখাচ্ছি তোমাদের মাঝে। তো এখানে আমার ক্যামেরা ধরার কেউ ছিল না, সকাল টাইম ছেলে ঘুমাতে ছিল। আমি হচ্ছে অফ ক্যামেরাতেই একটা রুটি বলে নিছি, বলেই চুলার উপরে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা আমার প্রথম রুটিটা কিন্তু ফুলতে খুবই সমস্যা করে, অনেক সময় হচ্ছে প্রথম রুটিটা আমার ফুলে না, আবার এক একদিন অনেক সুন্দর মতো হচ্ছে রুটি ফুলে। আর সকালের নাস্তা রেডি করেই ঝটপট ছেলেকে নিয়ে চলে যাব হচ্ছে স্কুলে। তো এই যে দেখো আমার হচ্ছে রুটিটা উল্টে দিয়ে আমি সুন্দর মতো আবারও হাত দিয়ে কিন্তু ই করে দিচ্ছিলাম, মানে ঘুরাই ঘুরাই দিচ্ছিলাম রুটিটা ফুলানোর জন্য। আর এভাবে চারিদিকেই হচ্ছে উল্টে উল্টে দিলে মানে আর কি রুটিটাও সুন্দর মতো ফুলে, আর রুটি ফুললে তো খাইতেও ভালো লাগে। তো এখানে হচ্ছে দেখো আমার রুটিটা কিন্তু একটু ফুলতেছে, যাই হোক সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমাদের আজকের সকালের নাস্তা, তো এভাবে কিন্তু সকাল কিংবা রাত শীতের দিনে কিন্তু রুটি আর হচ্ছে বেগুন পোড়ানো ভর্তা দিয়ে খেতে খুবই বেশি মজা লাগে আমাদের কাছে। তো এই জন্যই আর কি তোমাদের মাঝে শেয়ার করলাম, তোমরাও হচ্ছে এভাবে শীতের দিনে কিন্তু খেতে পারো। তো আমি আবারও একটা রুটি দিয়ে সুন্দর মতো হচ্ছে সেঁকে নিচ্ছি। প্রথম রুটিটাও কিন্তু আমার সেকা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আরও একটা রুটি হচ্ছে সেঁকে নিচ্ছি, দেখো খুব সুন্দর মতো কিন্তু রুটিটা ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। তো প্লিজ বন্ধুরা অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো যারা ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত আসছো, লাইক এবং কমেন্ট করতে ভুলে গেছো, সুন্দর মতো একটা লাইক আর সুন্দর করে একটা কমেন্ট করে যাবে। তো এই যে আমার গরম গরম রুটি আর হচ্ছে ছেলের জন্য কয়টা পরোটা ভাজা হয়েছে, তিনটা পরোটা ভাজছি। আর এই তো রুটি আর বেগুন ভর্তা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার সকালের নাস্তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।